No, but now, chitogong, uh, uh, see, i thought i must tell the way they played cricket, especially this team. nobody expected jay Tara final would be even Amyo i was very surprised. but with uh, the capacity whatever they had, or i thought they overachieved. or a final Kalata was an overachievement. that's a compliment. that's not <coughs> anything bad. but i thought they should be extremely proud of uh, what they've achieved. finally. ইটস আ গেম ইট ক্যান গো এনিওয়ে আজকে ওরাও জিতে যেতে পারতো বাট থ্রু আউট দ্য টুর্নামেন্ট যেভাবে ওরা খেলেছে দে শুড দ্য ম্যানেজমেন্ট দ্য প্লেয়ার্স শুড আ লট অফ ক্রেডিট দেবিলিবেল ক্রিকেট ডেফিনেটলি আই থট আমি সবসময় বলতে শুনি যে বেরিশাল বিগ বাজেটের টিম এভরিথিং এন অল এন্ড অল বাট ইউ অলসো নিড টু অ্যাপ্রিসিয়েট দ্য ফ্র্যাঞ্চাইজ ফর পিকিং আপ এট এ ক্যাটাগরির ছয় জন বিকজ দেওয়ার দেওয়ার দেয়ার অন দ্য টেবল টু ফর আদার টিমস টু পিক আপ নো বডি উই পিক্ট সো জিনিসটাকে এভাবে করেও চিন্তা করে দেখেন যে হ্যাঁ আমরা বড় টিম করেছি আমরা ভি মানি অ্যান্ড অল এন অল বাট এই জিনিসটা কিন্তু সবার জন্য ছিল দের আর বিগার ফ্র্যাঞ্চাইজেস দেন বরিশাল হু হ্যাজ প্লেড দ্য গেম নো ব্যাডি পিক্ট দ্যাম উই পিক্ট এট টু রিজন উই বিলিভ ইন দ্যাম অ্যান্ড দ্যাজ অলসো আ কাইন্ড অফ রেসপেক্ট টু পস দেন সো এই জিনিসটাও করবেন আই থিঙ্ক বরিশাল ফ্র্যাঞ্চাইজ ফর দ্য লাস্ট টু ইয়ার্স হাই হ্যাভ বিন প্লেইং ইট হ্যাজ বিন নো মেডল সে অ্যাবাউট দ্য ওনার ওনার একটা খুব ভালো গুণ হল উনি ক্রিকেট নিয়ে আমার সাথে কোনো ধরনের কোনো কথাই বলেন না কে খেলবে হি ডিজার্ভস টু কে খেলবে কে আসতেছে কে আসতেছে না হি হ্যাজ নো ইন্টারেস্ট ইন দিস হি হ্যাজ গিভেন মি অল দ্য রেসপন্সিবিলিটি টু ডু ওয়াট এভার Uh, and then, uh, then Mushfik, I, I have to uh, give a lot of credit to him because in the way this franchise works is uh, I look after basically everything off field, uh, whether it's players, uh, our players uh, getting paid on time, and everything. Uh, obviously, we have a fantastic CEO in Sabirbai, but Mushfik, you have to give a lot of credit because he, do, he does the on field uh, job and he does it uh, uh, very well. অবশ্যই না না আমি আই অ্যাপসলুটলি আন্ডারস্ট্যান্ড হোয়াট ইউসেড ইট বরিশালের জন্য ইটস ম্যাসেফ বিকজ আপনি দেখেন থ্রু আউট দ্য ইয়ার আপনি যদি আগের চার পাঁচ ছয় বছর দেখেন সাম বরিশাল ওয়ান্স রিচ দ্য ফাইনাল ইফ এম নট রং বাট তারপরে বরিশালের পারফরমেন্সটা ওয়াজ নট আপ টু দে আপনি জানেন যে ঢাকা সিটিতে বরিশালের অনেক লোকজন থাকে স্পেশালি মিরপুরে অ্যান্ড ইউ ক্যান সি দ্য সাপোর্ট দ্যাট উই গেট থ্রু আউট দ্য টুর্নামেন্ট সো ফর দ্যাম টু উইন আ ট্রফি ইজ ফ্যান্টাস্টিক অ্যান্ড এগেইন ফর দিস ফ্র্যাঞ্চাইজ অ্যান্ড দিস ফ্র্যাঞ্চাইজ ওনার বিসিবি রিয়েলি রিয়েলি নিডস টু রেসপেক্ট দিস কাইন্ড অফ ওনার্স বিকজ এই ধরনের টিম এই ধরনের ওনার উইল চেঞ্জ দ্য ফেস অফ বিপিএল যেটা নিয়ে কথা হয় এই ধরনের লোকজন যদি ক্রিকেটের সাথে থাকে খালি ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট বলবো না ক্রিকেটের সাথে যদি এনারা থাকে তাহলে বাংলাদেশের ক্রিকেটটা আমার কাছে মনে ভালোর দিকে আগাবে